গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি এইখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জিঞ্জুবাবু দেখো সকালবেলা ব্রেকফাস্ট করছে, বিস্কিট। ও আজ আমি পাহাড় ঘোরার পার্ট থ্রিটা দেবো, তোমরা সবাই দেখে নিও।
এই দেখো বন্ধুরা, মিক্সিতে দেখো স্মুদি বানাচ্ছি।
আজকে সুন্দর সুন্দর ভিউ আছে।
ফোনটা একটু খারাপ হয়ে গেছে আজ আমার, কি করে যে করবো ভিডিও। দেখো এই যে মিক্সিতে বসানো আছে, চলো নেমে দেখাচ্ছি তোমাদের। এই দেখো মিক্সিতে ঘুরিয়ে নিলাম, নিয়ে এই দেখো কেমন হয়েছে দেখতে। এই যে এটার মধ্যে রয়েছে ছোলার একদম এক নাম্বার ছাতু, তোমার খেজুর, কিশমিশ আর জাগরি পাউডার, আর হচ্ছে তোমার এইটা রয়েছে এই যে পিনাট বাটার, সব কিছু মিশিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এই দেখো এরকম হয়েছে স্মুদি, সকালবেলা ছেলে খাবে এটা। চলো দেখতে থাকো। এই দেখো ঢালছি, দেখো এরকম হয়েছে দেখতে। এই দেখো দেখতে এরকম হয়েছে। চলো এবার ফিরার পালা, এবার নামছি পাহাড় থেকে। দেখো নামার সময় ফিরে, বাই বাই পাহাড়।
কারো কান বন্ধ হয়েছে?
দেখো
তাহলে আমার এখানে কান বন্ধ হয়নি।
যেরকম ফ্লাইটে ওঠার সময় যেরকম হয়, কানে একটা প্রবলেম, কেউ কেউ তুলো দেয়, সেরকম পরিস্থিতি।
এই যে পাহাড়ের জল কিন্তু এটা সবাই একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, মুখে যদি জল দাও।
এত উঁচুতে এসে মানে কান টান সব বন্ধ হয়ে যাচ্ছে, এরকম প্রবলেম।
বোতল নিয়ে
চলো দেখো
এই যে নিবে নাকি ফ্রেশ জল কিন্তু।
এই আসলে পাঁচ মিনিটের ভূমিকম্পটা ঘুরতে নিয়ে যাবো, নিয়ে আসবো এই দিন।
হ্যাঁ নিয়ে আসো। এই রাস্তাটা দারুণ তো তোমার খাওয়ার জন্য।
ও ওখানে দাঁড় করাতে পারতো,
আমি ওটাই খুঁজছিলাম বাড়িতে নাইট্রোজেনের মেশিন বসানো যায় না।
বানাতে হয় বছরে একবার।
দেখো পাহাড় ছেড়ে চলে যাচ্ছি এবার।
এরকম করে যখন গাড়ি করে দাঁড় করাইছিস তা দুইটা ডিক্কি খুলে দে, ছাতা হয়ে যাবে কি সুন্দর। মাঝখানে চেয়ার নেবো। আমি ভাবছিলাম ডেকাথলন থেকে দুটো চেয়ার কিনবো, দুই তিনটা, নাহলে গাড়িটা যে কোনো এরকম রাস্তায় নিয়ে এসে আরামসে চেয়ার লাগায় বসা যাবে, ফোল্ডেবল চেয়ার।
পাঁচ ছশো টাকা করে দাম আছে, পরে কিনবো জিমনি।
নিচে নেমে গিয়ে চা খেতে হবে, প্রচণ্ড ঠান্ডা ধরে গেছে একদম, অনেক উঁচুতে না, ভীষণ ঠান্ডা পাহাড়ের উপরে। চলো,
চলে আয়ে হাম।
এদিক থেকে অনেক গাড়ি
হ্যাঁ
অনেক রাস্তা, ভেতরেও গেছে কিছু কিছু রাস্তা,
কিসের তাড়াহুড়ো
আছে,
প্রচণ্ড ঠান্ডা।
তাড়াহুড়ো আছে।
চলো।
মনে হচ্ছে ইকো।
হ্যাঁ ইকোস্পোর্ট একটা জায়গায় যাচ্ছ নতুন, তাই তোমাদের দূর মনে হয়, আমার দূর মনে হয় না।
হুম, এবার তো মনে হলো যে তাড়াতাড়ি চলে এসেছি,
চলে আসলাম তো, এটা তো মিরিকি প্রায়, নিচে তো চলে আসলাম, ওই রাস্তা থেকে বেরোয় আসলাম না।
একদম মিরিকের কাছে চলে এসেছি। অনেক উঁচুতে গিয়েছিলাম।
এটা তো ওই রাস্তাটা তো কেটে গেল।
হ্যাঁ, এটা মিরিকের রাস্তাটা।
হ্যাঁ
প্রকৃতির মনে হচ্ছে যত সৌন্দর্য পাহাড়ের মধ্যে লুকিয়ে আছে, এত ভালো, যত দেখো ততই মানে কি বলবো শেষ হবে না তৃপ্তি, এত ভালো সৌন্দর্য, মানে সব ঢেলে দিয়েছে এইখানে।
আমার খালি একটা জিমনি লাগবে আর কিছু, আর চার কারোর টাকা লাগবে বাস। ওইদিকে সব সেট ফেট করে সেটেল করে তারপরে খালি ঘুরে বেড়াবো।
জিমনির আগে
আগে প্রপার্টি, কারণ আমাকে জিমনি রাখ, একটা গদি নিয়ে যে উপরে দিয়ে দাও, বাস শুয়ে পড়ো।
দারুণ দেখতে, দারুণ।
আর চলতে চলতে যদি তোর হয় খুলে যায় আপনা আপনি।
না ওরকম করে হবে না, এই গাড়ি খোলে, এই গাড়ি খোলে, এইটা এই গাড়িটা যে সাইজ আছে না, প্রায় সেম সাইজ, খালি হাইটা ছোট, সাইজ সেম, খালি হাইটা ছোট জিমনিটা।
এবার দেখো অনেকটা নেমে চলে এসেছি, প্রায় কাছাকাছি, পাহাড়ের অনেক উঁচু থেকে নেমে চলে এসেছি। আর এই দেখো কত উঁচুতে গিয়েছিলাম, ওই যে দেখো, দেখতে পাচ্ছ কি না, অনেক উঁচু।
এখান থেকে যান এত লং, এখান থেকে যা।
ওই যে উপরে দেখো মানুষগুলো ওই যে দাঁড়িয়ে আছে, হেঁটে বেড়াচ্ছে গাছের আড়ালে, দেখো দেখতে পাচ্ছ কি?
কোনো গাড়ি যদি আগে গেল এরকম গালি দিব।
ওই দেখো রাস্তাটা, ওই যে দেখো একটা মানুষকে দেখা যাচ্ছে, কয়েকজন ওইখানে উপরে, ওই উপর দিয়ে রাস্তা, কত উঁচুতে গিয়েছিলাম বলো।
এই দেখো বন্ধুরা, ওই এই দেখো, এই দেখো কত উঁচুতে দেখো, ওই যে দেখতে পাচ্ছ কি তোমরা? এটা নামিয়ে দেখায় যদি দেখতে পাও। এই দেখো, এই যে ছেলেগুলো নামছে দেখো, ওই যে উপর দিয়ে গাড়ি যাচ্ছে। এটার কত উঁচুতে আরো গিয়েছিলাম আমরা। দেখো ওই ছেলেপেলেগুলো নামছে, গাছের আড়াল দেখাতে পারছি না, দাঁড়াও। দেখো ওই যে ছেলেগুলো,
ওই দিক থেকে তো আসেই না, এদিকে ছাড়ছে।
বিহার না
দেখো দেখো দেখো
ওয়েস্ট বেঙ্গল একানব্বই।
ব্রিজটার নিচে দেখো, পিকনিক পার্টি দেখো, দেখো।
ইন্ডিকেটার দিছে, এদিকে যাবে।
আচ্ছা দেখো ওই যে গেছিল।
কোথায় গাড়ি আসছে?
দেখো একদম সন্ধ্যা নেমে এসেছে। এই সময়কার দেখো পাহাড়ের পরিস্থিতিটা আর রাস্তার এত জ্যাম না, যেমন গাড়ি তেমন মানুষজন, মানে রাস্তা পার হওয়া যাচ্ছে না। দেখো কিরকম গাড়ি একটা একটা করে পার হচ্ছে। এখানে দেখো, এদিক দিয়ে দেখো জ্যাম একদম, দেখো পুরো জ্যাম সব।
থেকে উঠছে।
দেখো এই জায়গাটা দুধিয়া, এই এখন এই পর্যন্ত নেমে এলাম আমরা পাহাড়ের উপর থেকে।
ওটা হতে পারে।
দুধিয়াও তো পাহাড় না, এতক্ষণ থেকে আসছি এই এই দুধিয়াতে এসে এই দেখো এরকম জ্যামে পড়েছি আবার।
ওই দিককার গাড়িগুলোকে ছাড়ছে বুঝলি, যেগুলো উপর থেকে নামছে।
দেখো দেখতে পাচ্ছ তোমরা, দেখো দুধিয়া এই যে ব্রিজের নিচে পিকনিক স্পট।
এইবার ছাড়বে এদিককার গুলো, এবার দেখবি এদিককার গুলো সব ঢুকছে
দেখো গাড়ির উপর, গাড়ির ভেতর থেকে দেখাচ্ছি তোমাদের, তার কারণ নামার কোনো উপায় নেই।
টাকা পয়সা গাড়ি
দেখো গাড়ি থেকে দাঁড়ানো যাচ্ছে না, দাঁড়ানোর জায়গা নেই। এ দেখো ব্রিজের নিচের পরিস্থিতিটা দেখো, দেখতে পাচ্ছ? দেখো এরকম পিকনিক চলছে আজ। নিউ ইয়র্ক একদম সবার জমে গেছে, তাই না? কত হাজার যে লোক এসেছে, মানে গণনা করে ঠাউর করা যাবে না।
একটা গাড়ি আসছে,
দেখো
সব গাড়ি গাড়ি আসছে।
চলো বন্ধ করে দিই, প্রচন্ড ঠান্ডা হাওয়া পাহাড়ের। সবেমাত্র আমরা এই দুধিয়াতে এসে পৌঁছলাম, এখনো অনেক সময় লাগবে যেতে। চলো এবার সন্ধ্যা নেমে এসেছে বন্ধুরা, এবার আরো অনেকটা রাস্তা যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে কালকে গাড়ি
সবেমাত্র দুধিয়া পেরিয়ে এলাম, দেখো কিছু দেখা যাচ্ছে না, এবার অন্ধকার হয়ে গেছে।
ওইদিকে তো কেউ বসেও ভিড়, ওইদিকে না ইয়েও চাপও নাই।
দেখো আমাকেও দেখতে পাচ্ছ না, একদম আবসা আবসা। এদিকে দেখো একটু লাইট আসছে এদিক থেকে, গাছপালার একদম ভেতরে না আরো অন্ধকার হয়ে গেছে। চলো
আজকে হয়ে যাবে।
চা খেতে এখনো অনেক দেরি, পুরো ঠান্ডা লেগে গেছে,
এখন বন্ধ আছে নাকি সব বলা যায় না তো। গতবার মশাই ডাক্তার পাইছিলাম, ডাক্তার পাইনি,
বেশ অন্ধকার হয়ে গেছে রাস্তা।
সব ডাক্তার বলে ছুটিতে।
চলো
বারো।
দেখো বন্ধুরা, এই জায়গাটা না একদম ডেঞ্জারাস জায়গা। কেন বলো তো? এখানে হাতি বের হয়, একদম সন্ধ্যার মুহূর্তটা, এই টাইমটাতেই বেরোয়। রিস্ক এই ফরেস্টটা পার হওয়া। চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই। ভালো ভালো সন্ধ্যাবেলার রাস্তাগুলো এত সুন্দর লাগে দেখতে।
আচ্ছা, গাধার মতো খালি টোটো করতে পারলেই রাজি।
এই যে এগুলোকে রিফ্লেকশন হচ্ছে লাইটগুলো, আর দারুণ লাগে দেখতে। তার মধ্যে দুদিকে ফরেস্ট, পাহাড়ি রাস্তা, আর এত ভালো। চলো এই দেখো একদম চলে এসেছি এবার সমতলে। দেখো এইখানে চা খাবো, চা খেয়ে তারপরে বাড়ি ফিরবো। চলো চা অর্ডার করি, গাড়িতেই বসে বসে খাবো, নামবো না। এই দেখো গাড়ির মধ্যেই চা নিয়েছি, এখন চাটা খাবো, তারপরে বাড়ি ফিরবো। চা না খেলে আর হচ্ছে না, ভীষণ ঠান্ডা লেগে গেছে। চলো চাটা খাই।
এখানে চিনি নিয়ে
আহ দারুণ। আজকে বিস্কিট নিইনি, কেন বলো তো? আজকে অনেক খাওয়ার হয়ে গেছে সকালবেলা থেকে, তাই শুধু চা। দারুণ, একদম মালাই চার মতো, উপরে সর পড়ে গেছে।
সত্যি না পারো, আমি পারবোই না।
তো বন্ধুরা আমি ভিডিওটি আজ এখানেই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই দুই হাজার পঁচিশ সবার জীবনে ভালো হোক, তোমাদের আমাদের সবার, এটাই আমরা কাম্য করি। আর এইভাবেই তোমরা থেকো। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা যারা আমার ভিডিওগুলি ফলো করো তারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করবে বন্ধুরা। না করলে আমি কি করে বুঝতে পারবো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে না না লাগছে। কমেন্টস করে বলবে যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক, তবে তো। আর এই নতুন বৎসরে পাশে থেকো, সাথে থেকো। চলো।